রাধা অষ্টমীর পুণ্য লগ্নে মাটি তোলার মধ্য দিয়ে উনত্রিশতম বর্ষের সর্বজনীন দুর্গোৎসবের সূচনা দাসপুরের চাঁদপুরে চাঁদপুর নবোদয় সংঘের। সভ্যতার বুকে মানবতার কালো অন্ধকারের যে ছায়া ঘনীভূত হচ্ছে, সেই অশুভ সবকে দমনে চাঁদপুরের এই মণ্ডপ এবার সাজছে উৎসারণের ভাবনায়। আলোর মায়াবী জালে কাঁচের টুকরো, কাঁচের গ্লাস এসবের মধ্য দিয়ে এই উৎসারণ থিমের রূপায়ণের দায়িত্বে দাসপুরের শিল্পী প্রেমচাঁদ মুখোপাধ্যায়।
সবাই লোক টোককে দেখা, দেখ দেখলো। আরে বামুন ঠাকুরটাকে দেখে লোকগুলা দেখা।
দর্শক ও ঘাটালবাসীবৃন্দ, আজ এগারোই সেপ্টেম্বর রাধাষ্টমী। বিগত বছরগুলির মতন এই বছরও মাটি তোলার মাধ্যমে চাঁদপুর নবোদয় সংঘ সার্বজনীন দুর্গাপুজো কমিটির দুর্গাপুজোর অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে গেল। চাঁদপুর নবোদয় সংঘের উনত্রিশতম বর্ষে থিমের নাম উৎসারণ, ভাবনা ও রূপায়ণে প্রেমচাঁদ মুখার্জি, পরিচালনায় চাঁদপুর নবোদয় সংঘ। তাই সমস্ত দর্শক ও ঘাটালবাসী বৃন্দকে চাঁদপুর নবোদয় সংঘের পক্ষ থেকে দুর্গাপুজো দেখতে আসা অগ্রিম আমন্ত্রণ জানাই। নমস্কার, আমার নাম সুদীপ্ত চট্টোপাধ্যায়, সাধারণ সদস্য, চাঁদপুর নবোদয় সংঘ সার্বজনীন দুর্গাপুজো কমিটি।
ওইদিকে চলে যা, ওইদিক থেকে সবার ক্যাপচার কর।